রামপুরহাট মহকুমা পুলিশ আধিকারিকের উদ্যোগে ট্রাফিক নিয়ম মানা ও পথ নিরাপত্তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে রবিবার একটি ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির আওতায় অনুষ্ঠিত এই ম্যারাথনের মূল উদ্দেশ্য ছিল পথ নিরাপত্তা ও ট্রাফিক আইন মেনে চলার বিষয়ে সাধারণ মানুষকে আরও সচেতন করে তোলা। রবিবার সকাল 7টায় মুনসুবা মোড় থেকে ম্যারাথন দৌড়ের সূচনা হয় এবং তা শেষ হয় তারাপীঠ আটলা মোড়ে। ম্যারাথনে বিভিন্ন বয়সের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। এই উদ্যোগে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। উক্ত ম্যারাথন দৌড় ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূমের অতিরিক্ত police super Rahul Mishra, SSP Nalhati Swapnil Mane, Rampurhat মহকুমা পুলিশ আধিকারিক গোবিন্দ শিকদার, রামপুরহাট থানার IC Pulak Mondal, Rampurhat circle inspector Monirul Islam Sarkar, Rampurhat traffic inspector Manas Sarkar, Rampurhat traffic OC Gautam Mondal এবং তারাপীঠ থানার ওসি অভিষেক ঘোষ। পুরস্কার বিতরণ অনুষ্ঠানটি পরিচালনা করেন রামপুরহাট থানার সাব ইন্সপেক্টর মোহাম্মদ মিকাইল মিয়া।
আজকে আমরা রামপুরহাট থানা মধ্যে একটা 5 কিলোমিটার রান অর্গানাইজ করেছিলাম, যার উদ্দেশ্য ছিল সেফ লাইফ সেভ ড্রাইভ কি অ্যাওয়ারনেসকে আমরা লোকদের মধ্যে স্প্রেড করতে। তো অনেক ভালো পার্টিসিপেশন হয়েছে এখানে। টোটাল অ্যারাউন্ড 200 লোক পার্টিসিপেট করেছে। আর আমরা এটাই একটা মেসেজ দিতে চাইছি কি আপনার ট্রাফিক আইন মানিয়ে চলুন আর সেফ ড্রাইভ সেভ লাইফকে প্র্যাকটিস।